আমার সোনার বাংলাদেশ সিন্ডিকেটের হাতে পইরা হইয়া গেছে শেষ, মামা হইয়া গেছে শেষ। আগে শুনতাম, এই গত 2-1 সপ্তাহ আগে শুনতাম যে বাংলাদেশে বিএনপি নামে কোনো দল একেবারেই থাকবে নয়। আর আজকে মনে হয় স্বপ্ন দেখতেছি, জানেন, স্বপ্ন। হঠাৎ করে শুনি আওয়ামী লীগের নামটা মনে হয় থাকবে নয়। হাসিনা যে অত্যাচারগুলো করছে, দেখেন, হাসিনাও পলাতক, জয়ও পলাতক। তাহলে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে, এগুলো তো শীর্ষ নেতারা, এরাও তো সবাই পলাতক। তাহলে হালটা ধরবি কেডা? তাহলে এখন বোঝা যাচ্ছে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা সবাই বুঝতেছি, তাহলে আওয়ামী লীগের নামটাই মনে হয় বাংলাদেশে এক সময় থাকবে নয়। যে দলই ক্ষমতায় আসুক, সেই দলেরই কিন্তু অত্যাচার হাসিনা করছে। আপনি জামাত বলেন, বিএনপি বলেন, যে কোনো দল বলেন, তাহলে এখন কি বোঝা যাচ্ছে? আওয়ামী লীগের নামটাই বাংলাদেশ থেকে মুছে যাবে। শেখ মুজিবুরের তো কোনো স্মৃতিই নেই, সব তো ভাঙ্গে এক শেষ করে ফেলাইছে, আর মানুষ তো মূর্তির মাথায় প্রস্রাব করে দিয়েছে। যাক, ঘটনাগুলো অনেক খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে।